মুয়াজ ইবনে জাবাল তারা তো ছিল নবীর সাহাবা, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। এ বাবা মুয়াজ ইবনে জাবাল, তুমি আমার মাকামে মাহমুদ দান করবারে মালিক, আর আমি দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ব না, এটা মাওলা হইতে পারে না, এটা হইতে পারে না। এই জন্য আমার নবী দাঁড়ায়া দাঁড়ায়া বাবা তাহাজ্জুদে নামাজ পড়তেন। নবী মুয়াজ ইবনে জাবাল রে ডাক দিলেন, নামাজ পড়া শেষ। নিরিবিলি নির্জনে এবার আমার নবী বলে, রে মুয়াজ ইবনে জাবাল, তোমারে বলি, আমার অন্তরে একমাত্র তোমার কথায় বারবার বলে, কয় তোমারে আমার এক জায়গায় পাঠাইতে হবে। কয় কোথায়? কয় ইয়ামানের গভর্নর বানাইয়া তোমারে আমি পাঠাইব, প্রতিনিধি বানাইয়া আমি তোমারে পাঠাইব, গভর্নর বানাইয়া তোমারে আমি ইয়ামানে পাঠাইব, তবে তুমি ইয়ামানে যাইবা। এবার মুয়াজ ইবনে জাবাল বাবা নবীরে ছাইরা যাইতে মনটা চায় না, কিন্তু বলে না না, আমার নবী বলেছেন যেতে হবে, তবে আমার থাকা যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। গভর্নর বানাইয়া পাঠাইবে তবে বাবা যাইবে, বাবা তবে নবীরে থাইকা বাবা যাইতে চায় না রে বাবা। চব্বিশ ঘন্টা বাবা নবীর চেহারাটা দেখলে কত বাবা শান্তি লাগে রে মুমিন। নবীরে দেখলে ক্ষুধাটা নিবারণ হয়, নবীর চেহারার দিকে তাকাইলে তাদের ভিতরে আত্মতৃপ্তি হয় রে মুমিন। এবার মুয়াজ ইবনে জাবাল কয়, নবী আপনি যেটা বলবেন সেটাই হবে, এটার ব্যতিক্রম হবে না নবী। কয় তাইলে সামানপত্র রেডি করো। সব কিছু বাবা রেডি করলেন। রেডি করার পরে এবার মুয়াজ ইবনে জাবাল উট, উটের পৃষ্ঠের মধ্যে বাবা সব কিছু রেডি করে রওনা করলেন। সমস্ত সাহাবায়ে কেরামরা এবার মুয়াজ ইবনে জাবাল রে আগাইয়া দেবে। আগাইয়া দেওয়ার জন্য সবাই যাবে, কিন্তু আমার নবী মসজিদে নববী থেকে আমার নবীও বের হইছে। নবীও কয়, আমার উপদেষ্টা পরামর্শের ভিতরে আমার মুয়াজ এই আমার মুয়াজ যাইবে, তবে আমার মুয়াজরে আমি বিদায় করে দিতে আমি নবীও যাইব।
এ বাবা নবীও বের হইলেন, এবার সাহাবারা সবাই বের হইলেন। যাইতে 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 কিছু দূরে যাওয়ার পরে এবার মুয়াজ ওই বাবা ঘোড়ার লাগামটা ধরা, তবে মুয়াজ রে কয়, মুয়াজ তুমি উঠো, পিঠের মধ্যে উঠো।
এ মুয়াজ তুমি ঘোড়ার লাগাম ধরছো, তুমি উপরে উঠো, তবে নবী আমার নিচে। নবী আমার নিচে, সাহাবারা নিচে। মুয়াজ উপরে উঠতে চায় না। মুয়াজ বলে কয় আমি কেমনে উঠি, আমার নবী নিচে হাঁটবে আর আমি উপরে উঠবো, এটা হতে পারে না।
উঠতে চায় না বাবা, উঠতে চায় না। তবে আবার নবী বলে কয় তুমি উঠো উঠো। বারবার ডাক দিয়া বলে কয় তুমি উঠো মুয়াজ, তুমি উঠো। একটু সামনে আগায়, আবার পিছনের দিকে তাকায়, আবার সামনে আগায়, আবার পিছনের দিকে আগায়। এবার আমার নবী তাকায় রইছে। মুয়াজ যখন নবীর মুখের দিকে তাকায় তাকায় দেখে আমার নবীর চেহারাটা মলিন।
এ বাবা মান কানা হাইথু মান কানা হাইথু, আমার নবী ডাক দেয়া বলে কয় এ মুয়াজ তোমারে আমি বলি, এ মুয়াজ, যদিও দুনিয়ার ভিতরে একটু দূরত্ব তোমার কাছ থেকে আমার কাছে, কিন্তু মুয়াজ তোমারে আমি বলি এটা দূরত্ব নয় রে মুয়াজ। যারা দুনিয়ার মধ্যে বসে আমার নবীর তরিকা চলবে, আল্লাহর হুকুম অনুযায়ী মানবে রে মুয়াজ, ওরা দুনিয়ার দিক দিয়া যদিও দূরত্ব, তবে আমার দিলের দিক দিয়ে ওরা দূরত্ব নয়। জোরে কোন সুবহানাল্লাহ।
করা দূরত্ব নয়। নবী আমার পা পা করে হাঁটে, সাহাবারা বাবা হাঁটে। নবীর একেবারে নবীরে লইয়া এবার সাহাবারা মুয়াজ ইবনে জাবাল রে আগাইয়া দেয়। কিছু দূর যাওয়ার পরে এবার একেবারে মদিনার লাশ বর্ডার, বর্ডারের কাছাকাছি যাবে, এমন সময় আমার নবী ডাক দিয়া কয়, মুয়াজ,
এ মুয়াজ একটু দাঁড়াও দাঁড়াও মুয়াজ, তুমি দাঁড়াও রে মুয়াজ, আমি সরকারে দো আলম নবী একটু কথা বলবো, মুয়াজ তুমি দাঁড়াও। যখন দাঁড়াইতে বলছে মুয়াজ দাঁড়াইলেন। দাঁড়াবার পরে বাবা
আমার নবী একটা কথা বলছে, কয় মুয়াজ, হয়তোবা তোমার এই শেষ বিদায় আমি মোহাম্মদ নবী দিতে আসি, হয়তোবা তুমি এই ইয়ামান থেকে আইসা আমি নবীরে আর নাও পাইতে পারো।
এই কথা যখন বলছে বাবা, তার ভিতরে বাবা ঝালঝালা শুরু হয়ে গেছে। মুয়াজ বাবা ফাল পাইরা পাইরা মুয়াজ চিৎকার মাইরা মাইরা মুয়াজ বাবা কাঁদে। আমার নবী ডাক দিয়া বলে, রে মুয়াজ, হয়তো ভাই ইয়ামান থেকে আইয়া আমার মসজিদে নববীর কিনার দিয়া তুমি হেঁটে হেঁটে যাইবা, আমার কবরের কিনার দিয়া হাইটা হাইটা যাইবা রে মুয়াজ, হয়তোবা আমি নবীরে তুমি আইয়া পাইবা না। এই কথাটা যখন নাকি বাবা বলছে,
বলার পরে এবার মুয়াজ ইবনে জাবালের ভিতরে একটা ধাক্কা লাগছে। ধাক্কা লাগার পরে মুয়াজ ইবনে জাবাল এ বাবা বলে, কয় নবী গো, আমি তো গেলাম, তবে আমি যাই নবী আপনি বিদায় দিয়া দেন। যখন বাবা বিদায় দিয়া দিছে, এবার উটের পৃষ্ঠের মধ্যে বাবা উঠা বইছে। আমার নবী যত দূরে মুয়াজ গেছে, আমার নবী তত দূরে এই চক্ষু দুইটা দিয়া বাবা তাকাইয়া রইছে।
কারণ আমার নবীর কাছাকাছি মুয়াজ ইবনে জাবাল ছিলেন, ওসামা ইবনে জায়েদ ছিলেন, বাবা নবীর একেবারে কাছাকাছি রে মুমিন। যার কারণে নবীর ভিতরে মায়া। ছোট্টবেলায় মদিনা থেকে গিয়া নবীর হাতে কালেমা পড়ে মুসলমান মুয়াজ। এ বাবা পালা পশুর মায়া অনেক বেশি রে মুমিন। যাইতেছে আমার নবী মদিনায়, সময় যায় সময় যায় দিন যায় বাবা, সময় যায় রাত যায় বাবা,
দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, দিন যায়, কিন্তু বাবা মুয়াজ ইবনে জাবাল কোনোই তার খবর নাই ইয়ামানের মধ্যে। এদিক দিয়া নবী মদিনায়। কিছুদিন পরে বাবা যখন নবীর ওই দারুস সুফফা মাদ্রাসা,
নবীর এই দারুস সুফফা মাদ্রাসার মধ্যে সাহাবারা বাবা এই কোরআন শিখে এবং বাবা হাদিস শিখে কালেমার দাওয়াত চারিদিকে বাবা ছড়ায়া দেয়। যায়েদ ইবনে ওসামা নবীর কিনারায় গিয়ে বলে, রে নবী, এ নবী, মুয়াজ ইবনে জাবালের কোনো খবর আসেনি? কয় না না, কোনো খবর নাই। কয় আরে তো আমার আল্লাহর পথে হাওলা করে আমি পাঠায়া দিছি মানে উনি বাবা চলে গেছে।
তবে এদিক দিয়া বাবা কিছুদিন পরে আল্লাহ নবী দুনিয়া থেকে বাবা বিদায় নিয়ে ইন্তেকাল হয়ে চলে গেল। এদিক দিয়া মুয়াজ ইবনে জাবালের কাছে কেউ চিঠিও লেখে নাই, খবরও নাই। তবে মুয়াজ ইবনে জাবাল তো ইয়ামানের মধ্যে একদিন হঠাৎ করে ঘুমায়া রইছে, নবীর প্রতি দুরূদ পড়ে, তবে দৈনন্দিন দুরূদ পড়ে নামাজের মধ্যে কত মজার মধুর লাগে।
ওই দিনকা মুয়াজ ইবনে জাবালের কাছে কেমন কেমন জানি মনে হয়। মুয়াজ ইবনে জাবাল তেনার কাছে কেমন জানি মনে হয়, মন ভালো লাগে না, ছটফট করে মনটা। মুয়াজ ইবনে জাবাল
এক মাস যখন পার হইয়া গেছে, এবার রওনা করছে, মদিনার দিকে রওনা করছে। তবে নবী একটা কথা বইলা গেছে, কয় মুয়াজ, এমন একদিন আসবে তুমি ইয়ামান থেকে আসবে, তবে আমার কবরের কিনার দিয়া তুমি যাইবা, তুমি জানবা না নবী কই।
মুয়াজ ইবনে জাবাল ঠিক ইয়ামান থেকে রওনা করছে। তবে মুয়াজ ইবনে জাবাল ইয়ামান থেকে আসে, এ বাবা মরুভূমির ভিতর দিয়ে আসে রে মুমিন। আইতে আইতে একেবারে মদিনায় বর্ডারের ভিতরে বাবা প্রবেশ করবে।
এমন সময় বাবা তার ভিতরে আকাঙ্ক্ষা, আগে আমার নবীর কাছে আমি যাইব।